আমরা যে এমনভাবে ঠকে যাবো আমরা ভাবতেও পারিনি, বিশ্বাস করো।
মন্দির একটা পবিত্র স্থান, সেই জায়গাও মানুষ ছাড়ছে না ঠকাতে।
আমার মিনি ব্লগের সকল বন্ধুদের welcome জানাই। তো এখানে দেখো আমি চলে এসেছি পালপাড়া।
আর পালপাড়া আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ট্রেন পেয়ে গেছি। কারণটা এটাই যে আমরা কিন্তু সময় বা ট্রেন দেখেই বেরিয়েছি।
আর ট্রেনে কিন্তু কোনো সিট ফাঁকা ছিল না যেখানে আমরা বসবো, তার জন্য কিন্তু আমরা এই যে রোদে দাঁড়িয়ে কিন্তু ভালোই লাগছিল, কারণ ঠান্ডার সময় রোদে থাকতে সবারই কম বেশি ভালো লাগে।
এবার তোমাদের মনে প্রশ্ন, আমি কোথায় যাচ্ছি? দেখো আমরা কিন্তু নৈহাটি চলে এসেছি।
আর আজ যেহেতু মঙ্গলবার, এবার তোমরা বুঝতেই পেরেছো আজকে কিন্তু আমরা বড় মার দর্শন নিতে চলে এসেছি।
কিন্তু নৈহাটি এসে যে আমরা ঠকে যাবো এটা আমরা ভাবিনি। এখানে ফুলের দাম এত বেশি করে দিয়েছে মঙ্গল আর শনিবারে যে কি বলবো। তাও ওদের ব্যবসার জায়গা সবই বুঝলাম, একটা দিনই কামাবে তাও বুঝলাম।
কিন্তু ডালার মধ্যে যে প্রসাদ থাকবে না এটা কখনো ভাবা যায় বলো? তোমরা মন্দিরে যদি এরকম স্ক্যাম করো তাহলে কি হবে?
যা করেছে করেছে, সেটা ভগবান বিচার করবে, আমাদের দেখে লাভ নেই।
এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমরা বড় মার পুরো মন্দিরের সামনে চলে এসেছি। এখন পুরো যেতে হবে আমাদের শেষ গঙ্গার পর্যন্ত, কারণ এতটাই ভিড় হয়ে গেছে। আর এখানে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু দণ্ডিও কাটা হচ্ছে।
আর এখানে
দেখো আমার এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে, ঠিক আছে, সত্যি খুব ভালো লাগে।
আর লাইনটা
অনেক বড় ছিল, দেখো আমরা ভেতরে ঢুকে গেছি, কিন্তু এখনো লাইনেই দাঁড়িয়ে রয়েছি, এখন অনেকটা বাকি আছে, কিছুক্ষণের অপেক্ষা এখনো রয়েছে আমরা।
তো শেষ বেশ অপেক্ষার অবসান ঘটলো, মায়ের মুখটা আমরা দেখতে পারলাম।
আর মায়ের মুখ দেখার সঙ্গে সঙ্গে নিজের মনটা শান্ত হয়ে গেল।
তো ঠাকুরের দর্শন নিয়ে আমরা বাইরে চলে এসেছি, কারণ ভিডিও ক্যামেরা ওখানে বেশি একটা করতে দেয় না। তারপর বাইরে এসে আমরা কিছু ছবি ফটো ভিডিও করে নিলাম, যেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো।
তো তোমাদের তো আমি আগেই বললাম যে আমরা ভোরবেলা যেহেতু বেরিয়েছি, আমাদের কিছু খাওয়া হয়নি, আর যেহেতু ভগবানের পুজো করতে এসেছি, তো আমাদের বাড়ি যেতে যেতেও 3টে বাজবে, তার জন্য এখান থেকে কিছু হালকা পাতলা খেয়ে নিলাম।
তো খাওয়ার আগে আমরা আগে গঙ্গায় গেলাম, একটুখানি গঙ্গায় গিয়ে একটু সবাই যে যার মতো একটু মাথায় জলে ছিটে নিয়ে তারপরে কিন্তু খেতে আসলাম।
তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো এইগুলো আমার ছোটো ছোটো ফ্যান্স, আরও এখানে আরও আছে, এই দেখো এরা সবাই কিন্তু আমার ভিডিও খুব পছন্দ করে, আর আমার সাথে কিন্তু এদের দেখা হয়ে গেছিলো, তাই এরা একটু ভিডিও ফটো ফটো তুলে নিয়েছে। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এরকমই আমার পাশে থেকো এবং আমাকে ভালোবাসা দিও।